মিশন নিয়ে বেরোবার সময় আপনাকে তো বলে জানি আজকে বল রাস্তায় কয়েকজন বলেছিল তাদের রাস্তায় ফেলে পে দিয়েছি এখানেও একজন বলেছিল তাকে দেওয়ালে সেন্টে দিয়েছি আপনারা ভেবে বলুন কি বলবেন ততক্ষণ আমি জায়গাটা দেখে নিই কোথায় আপনাদের সাঁটা দেখুন দেখা হয়ে গেছে আপনাদের সাঁটার জন্য এই দেওয়ালটা ঠিক আছে হসপিটালটাকে মুদিখানা ভেবে রেখেছেন না দাদারা ছান্ডা তুলে বম থাকলো আর আপনারা ভাই মিলে লুডো খেলছে পেশেন্টকে আইসিউ এতে ভর্তি করতে হবে যদি বেঁচে যায় তাহলে আপনারা সবাই বেঁচে গেল আর যদি মরে যায় তাহলে আপনাদের সবাইকে আইসিউ বন্ধ করে বাইরে থেকে দরজায় সিল করে দেব আর ততক্ষণ ওখানে থাকবে যতক্ষণ না কেওড়া তলা থেকে টাকা আসে এই চলো চলো পেশেন্টকে কোন আইসিউ দিয়ে যেতে হবে চলো পাবলিকের মার dawara dala báwa. fisi n'i ye bilobo suma yafi na.